একদিকে বিয়ের মণ্ডপে বাজছে শাঁখ, অন্যদিকে গীতার প্ল্যানে হচ্ছে সবকিছু। অঙ্কিতকে বন্দি করে কৃপান মেহেককে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আজ গীতা যা করলো দেখুন, কিভাবে এক নারী পুরো খেলা ঘুরিয়ে দিল। সত্য, সাহস আর স্ট্র্যাটেজিতে গীতার হাতে অবশেষে উঠে আসে আসল সত্যর চাবিকাঠি। বড়বাবু জানায় অঙ্কিতের ফোন ট্র্যাক করা গেছে আর একটা ফ্যাক্টরির মধ্য থেকে ফোনগুলো রিসিভ করেছে, ওখানে গেলেই অঙ্কিতকে খুঁজে পাওয়া যাবে। তখন গীতার সন্দেহ ঠিক হয়, কৃপান তার গুন্ডাদের দিয়ে অঙ্কিতকে আটকে রেখেছে। পরের দিন গীতা সাথে সাথে ছুটে যায় সেই জায়গায় যেখানে বন্দি রাখা হয়েছিল অঙ্কিতকে। অবশেষে গীতা ঢালি সহ সকল গুন্ডাদের বেধড়ক পিটিয়ে বড়বাবুর হাতে তুলে দেয় আর অঙ্কিতকে উদ্ধার করে নিয়ে আসে। আর এখান থেকেই শুরু হয় পর্বের সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত। এদিকে ব্যানার্জি বাড়িতে গীতার কথা মতো শুরু হয় সকল কাজ। মণ্ডপে তখন চলছে কৃপান ও মেহেকের বিয়ের তোড়জোড়। ঠিক তখনই এলেন সোশ্যাল মিডিয়ায় লাইভ করে বলে দেয় মেহেক অনেক বিপদে আছে। লাইভটা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। তারপর ব্যানার্জি বাড়ির গেটে লোকজন জড়ো হয় আর এই সুযোগে গীতা তার সকল কার্য সম্পূর্ণ করে। এদিকে কনের সাথে মেহেক কৃপানকে সরাসরি বলে দেয়, আমি এই বিয়ে করব না। তখন কৃপান চিৎকার করে মেহেককে জোর করে সিঁদুর পরাতে গেলে গীতা এসে কৃপানকে উচিত শিক্ষা দেয়। আর তখনই বড়বাবু তার ফোর্স নিয়ে চলে আসে বিয়ের মণ্ডপে। এসে মেহেককে জোর করে বিয়ের করার অপরাধে কৃপানকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপর পদ্ম সবকিছু মুখ বুজে সহ্য করেছিল, কিছু বলতে পারেনি। এবার পদ্ম আর চুপ থাকে না, সেও কৃপানকে উচিত শিক্ষা দিয়ে দেয়। অপরাধ যত বড়ই হোক, গীতার চোখ ফাঁকি দিতে পারেনি কেউ। তাহলে বন্ধুরা, এবারও প্রমাণ হলো সাহসী একজন মানুষই পারে শত অন্যায়ের মাঝেও আলো জ্বালাতে। কমেন্টে লিখে জানাও তোমার মতে গীতার এই কৌশলটা কতটা বুদ্ধিদীপ্ত ছিল। আর আগামী পর্ব দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।